বেবি সানি লিওনের মতো, আয় হায়, ও মাই গড। আমি নাম্বারটা বলছি, নাম্বারটা তুলে নাও যারা যারা আমার সাথে এখন সার্ভিস নিতে পারবো। ওকে, আবারও নাচ দিব, আমি নাম্বারটা দুবার করে বলে আবারও নাচ দিব। হুম, নাম্বারটা হলো zero one six sorry zero one eight double five one four two four eight three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight double five one four two four eight three. Imo WhatsApp, যারা নাম্বারটি না পেয়েছো ইনবক্সে নক করো, নাম্বারটি দিয়ে দেবো। ওকে যান।